চার তারিখে তারা নিজেরাও জানতো না যে তার দলের পক্ষে একটা কর্মী বাহিনীও আসবে না এবং সেনাবাহিনীও তাদের পক্ষে কাজ করবে না, এটা চার তারিখেও তারা জানতো না। পাঁচ তারিখে যখন বিপক্ষে চলে গেছে, চল্লিশ মিনিট সময়ও তারা পায় নাই, ঠিক কিনা বলে? কোরআনের পাখি পঞ্চাশ বছরের উপরে কোরআনের কথা বলেছে, হক কথা বলার কারণে তেরো বছর ছয় মাস জেল খাটতে হয়েছে, ঠিক কিনা বলেন? এরকম জুলুমের পর জুলুম করা হয়েছে। প্রিয় আল্লামার মনের একটা তামান্না ছিল, শেষবারের জন্য হলেও আর একটা বার তিনি কোরআনের কথা মানুষের সামনে বলবেন। আরেকটা স্বপ্ন ছিল আল্লাহর ঘরের সামনে গিয়ে একটু দাঁড়াবেন। এই স্বপ্নগুলা জালেমরা পুরা হতে দেয় নাই, ওনাকে নানাভাবে কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে। প্রমাণিত হয়ে যায় সেদিন মাজলুমদেরকে মালিক দাঁড় করাবেন। আল্লাহ বলবেন, তোর কষ্টের দিনগুলার একটা গল্প বলতো দেখি। অনেক কষ্ট পেয়েছিলি ফাঁসির মঞ্চে, অনেক কষ্ট পেয়েছিলি, বুক যাত্রা করে দিয়েছিল, একটা গল্প বলতো দেখি। সেদিন লোকটা এক নজর জান্নাত দেখার পরে বলবে, মা সাবানি কত দুরুন আও বালা। আল্লাহ তাআলা, জীবনে কোনোদিন কোনো বালা মুসিবত আমার জীবনে আমি দেখিনি। জোরে কোন আল্লাহু আকবার। কোনোদিন কোনো বালা মুসিবত আমার জীবনে স্পর্শ করেনি। যতজন এখন আমার সামনে বসা আছেন, একটু আওয়াজ করে বলেন তো দেখি, ইমানের এই পরীক্ষা যুগ যুগ ধরে চলেছে, মোমেনদেরকে যিনি বিজয়ী বানায় দিয়েছেন তিনি কি? আজকে ঠিক সেই জায়গা থেকে পড়ছি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী নবী মুসা আলাইহিস সালাতু সালাম, যিনি ছিলেন কালিমুল্লাহ, সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছেন, সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতেন। সেই নবী মুসা আলাইহিস সালাতু সালামকে মারার জন্য ফেরাউন বলে, ওয়াকাল ফিরআউন যারুনি আকতুল মুসা ফেরাউন বলে, আমাকে ছেড়ে দাও, আমি নবী মূসাকে মেরে ফেলি। ওয়ালিয়াদউ রাব্বাহু, তার যে রব আছে সেই রবের দিকে সে মানুষকে ডাকবে, এই ডাকার সুযোগ যেন না পায়। ফেরাউন মারতে চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালামকে বিজয়ী বানায় দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। সবাই আছেন তো ইনশাআল্লাহ? ফেরাউন চেয়েছে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাম্রাজ্য শেষ করে দিবে। ছোটবেলা থেকেই ফেরাউন কর্মকাণ্ড চালিয়েছে কেমনে শেষ করে দেওয়া যায়। যিনি নবী মুসা আলাইহিস সালামকে বিজয়ী বানায় দিলেন তিনি কে? চার কারণে জালেম জুলুম করে। আঙ্গুলটা উঠায় দেখান তো কয় কারণ? সেই সময়ের সঙ্গে আজকের দিন একটু মিলায় দেন, একটু উঠান আঙ্গুলগুলো সবাই, এবার একটু সবাই একটু নাড়া দেন তো দেখি। মাশাআল্লাহ। কয় কারণে জালেম জুলুম করে? এবার হাতগুলো নামান, একটু মিলায় দেখেন। সেই যুগেও করছে ফেরাউন মুসা আলাইহিস সালামের সাথে, এই যুগেও করছে স্বৈরাচারী জালেমরা আমাদের সাথে, ঠিক কিনা বলে? এক নাম্বার কারণ হলো ওয়ামান ইয়াতামাদ আলা মালিহি কাল্লা, জালেমরা মনে করে অনেক টাকা হয়েছে এই জন্য দুর্বলদের উপরে জুলুম করব। টাকার কারণে যত জালেম জুলুম করবে, ওই জালেমদেরকে মাটির সঙ্গে যিনি মিশায় দিবেন তিনি কে? ফেরাউনের আরেক চেলা চামুন্ডা ছিল কারুন। টাকার কোনো অভাব নেই। ইন্না কারুনা কানা মিন কওমি মূসা, আমার নিজের চোখে আমি দেখেছি পঞ্চান্ন হাজার একর জমি, পুরা জমিন জুড়ে কারুনের সাম্রাজ্য ছিল। এত পরিমাণ চাবি ছিল, লাতানু বিল উসবাতি উলিল কুওয়া, শক্তিশালী যুবক কারুনের চাবিগুলা যদি বহন করত একদল যুবকের পক্ষে কঠিন হয়ে যেত। এত পরিমাণ সম্পদ কারুনকে আল্লাহ দিয়েছিল। আল্লাহ পাক ঢিল দিলেন, ঢিল দিলেন, কারুনকে যখন ধরলেন সমূলে যিনি মূলোৎপাটন করে দিলেন তিনি কে? এখনো তার জমি শুধু নিচের দিকে যাচ্ছে। এই বছরও আমি ডকুমেন্টারি তৈরি করার জন্য মিশর গিয়েছি, আমি অবাক হয়ে তাকাইছিলাম একটা বিল্ডিং এর দিকে।
পুরা সাম্রাজ্য সব মাটির নিচে চলে গেছে। একটা জায়গা আজ অবধি মাথা উঁচা করে দাঁড়ায় আছে। আল্লাহ বুঝাই দিলেন, যেই জায়গাতে কারুন প্রথম অবস্থায় মালিকের ইবাদত করেছে, ওই জায়গাকে যিনি ধ্বংস হতে দেন নাই তিনি কে? এই জন্য এটাকে আরবিতে বলা হয় মা'বাদ কারুন, কারুনের ইবাদতখানা। কোরআনের শব্দ চয়ন থেকেও বোঝা যায়, এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাফসীর করতে গিয়ে লিখেছেন, সেই যুগে বলে গেছেন, পরবর্তীতে লিখিত হয়েছে, কারুন ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচাতো ভাই, কিন্তু আপন হওয়ার পরেও নবীর দাওয়াত মানতে পারে নাই, টাকার কারণে বিরোধিতা করেছে। ওই জালেমকে যিনি নাস্তানাবুদ করে দিয়েছেন তিনি কি? আমাদের দেশে যারা জালেম ছিল, একটু জালেম শাহীদেরকে মিলায় দেখেন, এদের এক একজনের ড্রাইভারের বাড়ি বিশাল চারতলা হয়ে গেছে, এক একজনের পিয়ন, স্বৈরাচারীরা নিজেরাই বলছে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক। আরো আসতে বলেন। এইরকম যখন আপনারা শুনলেন, পরিষ্কার ভাবে বুঝে নেন, জালেমদের এক নাম্বার অধপতনের কারণ তাদের টাকা আর টাকা, ঠিক কিনা বলেন। এরপরে তাকায় দেখবেন দুই নাম্বার পতন হয়েছে জালেমদের, ফেরাউন থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত। ওমান ইয়াতামাদ আলান নাসি মাল্লা, চারদিকে জালেমরা মনে করে আমার বাহিনীর কোনো অভাব নাই, ছাত্র বাহিনী আছে, বিশাল কর্মী বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, র্যাব আছে, আর্মি আছে, সব দিয়ে আমি বাঁচবো। জালেমদের যখন পতনের সময় আসে, সব দরজা যিনি বন্ধ বানায় দেন তিনি কি? কথা কি মিলে? আরে কথা কয় না, মিলে? চার তারিখে তারা নিজেরাও জানতো না যে তার দলের পক্ষে একটা কর্মী বাহিনীও আসবে না এবং সেনাবাহিনীও তাদের পক্ষে কাজ করবে না, এটা চার তারিখেও তারা জানতো না। পাঁচ তারিখে যখন বিপক্ষে চলে গেছে, চল্লিশ মিনিট সময়ও তারা পায় নাই, ঠিক কিনা বলে? আল্লাহ বোঝায় দিলেন লোকজন কোনো কাজে আসে না। ঠিক যেমনি নমরুদকে মারার জন্য এত এত বাহিনী ছিল, তার সিকিউরিটি ছিল, সব সিকিউরিটি ব্যাত করে সামান্য একটা ল্যাংড়া মশা মালিক পাঠায় দিলেন। ল্যাংড়া মশা দিয়ে যিনি নমরুদের মতো জালেমকে শেষ করে দিলেন তিনি কি?
কারণ জালেমদের মনের ভিতরে কোনো ঈমান থাকে না, আল্লাহর প্রতি বিশ্বাস থাকে না, মোমেনদের ভিতরে বিশ্বাস থাকে। এজন্য মোমেনদের কোনো অস্ত্র ছাড়াই মোমেনদেরকে যিনি যুগে যুগে বিজয় দেন তিনি কে? কয় কারণে জালেমের পতন হয়? আর একটু জোরে কোন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সবার মনোযোগ আছে তো? আলহামদুলিল্লাহ। এবার আসেন জালেমদের তিন নাম্বার পতনের জায়গাটা চিনে। ওয়ামান ইয়াতামাদ আলা আকলিহি দাল্লা। জালেমরা মনে করে অনেক জ্ঞান আছে, বুদ্ধি আছে, মেধা আছে, আমার উপদেষ্টা মণ্ডলী আছে, সব দিয়ে ঠিকই কায়দা করে ফেলবো। আর যখন জালেমের পতন আসে, আল্লাহ পাক ঠিকই তার সামান্য ভুলের কারণে যিনি ধরে ফেলেন তিনি কি? দেখেন সবকিছু ঠিকঠাক চলতেছিল, শুধু যদি বলতো যারা কোটা সংস্কার চেয়েছো বাবারা তোমরা ঘরে চলে যাও, সব দেখতিস, এবারের আন্দোলন ফেইল হয়ে যেত। জালেম এটা না বলে জালেম বলছে মুক্তিযোদ্ধাদের সন্তানদের চাকরি হবে না, রাজাকারের ছেলেদের চাকরি হবে। গোটা জাতিকে রাজাকার বলেছে, ঠিক কিনা বলে? আগে রাজাকার বলতে বলতে, প্রিয় আল্লামাকে রাজাকার বলতে বলতে নিজের পরিচয় রাজাকার হয়ে গেছে। এই শব্দ দিয়ে মানুষকে গালি দেওয়াতে এই শব্দ পতনের কারণ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? শুধু বাংলা ভাষাভাষী না, আমি তখন ওমরায় ছিলাম, আমি নিজের চোখে দেখেছি সৌদি আরবের বিভিন্ন লোক বলতেছে আমি কে তুমি কে, বলতেছে রাজাকার রাজাকার। এক শব্দ বিপ্লবের শব্দতে রূপান্তরিত হয়েছে। কারণ জালেম যখন বুদ্ধি দিয়ে ইসলাম ধ্বংস করতে চায় তখন আল্লাহ পাক তার মেধাকে নষ্ট করে দেন, ঠিক কিনা বলে? কয়টা গেছে? মাশাআল্লাহ, সবার মনোযোগ আছে। তিনটা শেষ, এবার বাকি আছে ওয়ামান ইয়াতামাদ আলা সুলতানিহি যাল্লা। জালেম যখন মনে করে চেয়ার একবার পেয়েছি, এই চেয়ার জীবনে কোনোদিন হাতছাড়া হবে না, ওই রকম জালেমকে টেনে হিচড়ে যিনি ক্ষমতা থেকে নামায় দেন তিনি কি?
এবার একটু মিলায় দেখেন তো, ষোলো বছর যারা ক্ষমতায় ছিল, আপনারা অনেক সময় যখন আমি এখানে মাহফিলে আসতাম, এই মংলায় তো আর কম মাহফিল করি নেই, অনেক মাহফিলে আসছি। যখনই আসতাম প্রায় সময় আপনারা গিয়ে বলতেন, হুজুর আল্লাহ কি দেখে না? জোরে নাউজুবিল্লাহ বলেন। নাউজুবিল্লাহটা আওয়াজ হয় না, জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, আল্লাহ কি দেখেন না দেখে না? এটাতে একটা লোক চুপ থাকলে কিন্তু এটা ইমানের সমস্যা হয়ে যাবে। বলেন দেখে, বলেন অবশ্যই দেখে। এবার আপনি মিলান, জালেমের শাসন মাত্র ষোলো বছর, এই ষোলো বছরটা কত কম? কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। একদিন, দুই দিন, তিন দিন, হাজার বছর যখন আপনি গুনবেন, আল্লাহর কাছে মাত্র একদিন যাবে। হাজার বছরে যদি একদিন আল্লাহর কাছে যায়, একটু হিসাব মিলায় নেন, ষোলো বছরে মাত্র কয়েক সেকেন্ড, জালেমরা কয়েক সেকেন্ড ক্ষমতায় ছিল, টেনে হিচড়ে জালেমদেরকে যিনি নামায় দিলেন তিনি কে? ক্ষমতা শেষ, মাত্র কয়েক সেকেন্ডের ক্ষমতায় আল্লাহ দেখছেন জালেমরা কি করতে পারে। আল্লাহ দেখেই জালেমদেরকে এমন ভাবে নামায় দিয়েছে।